বয়স চল্লিশ, কিন্তু পারফরমেন্স এখনও টগবগে তরুণের মতো। তাতে কি, এক সময় তো সবাইকে সবকিছুকেই থামতে হয়। প্রচন্ড গতিতে ছুটে চলা বুলেট ট্রেনটাও শেষ স্টেশনে গিয়ে থামতে হয়। তেমনি থামতে যাচ্ছেন আফগান তারকা অলরাউন্ডার মোহাম্মদ নাবিও। দুই হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ানডেকে বিদায় জানাবেন তিনি। আফগান ক্রিকেট যদি রূপকথা হয়, সেই গল্পের এক শক্তিশালী চরিত্র এই অলরাউন্ডার। দলের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার আদরের শাসনে আগলে রেখেছেন জুনিয়রদের। নিজের দেশের ক্রিকেটের শূন্য থেকে শেখরে ওঠার পথ পরিক্রমায় সঙ্গী ছিলেন নবী। আধুনিক যুগের আন্তর্জাতিক ক্রিকেটে কোনো একক খেলোয়াড় তার দেশকে এভাবে এগিয়ে নিতে পারেননি, যেমনটি আফগানিস্তানের জন্য নবী করেছেন। সবচেয়ে বেশি পঁয়তাল্লিশটি দলের বিপক্ষে জয়ের বিশ্ব রেকর্ড তারই দখলে। এবার তার অধ্যায়ের ইতি ঘটতে যাচ্ছে। আফগানিস্তান ক্রিকেট বোর্ড এসিবির প্রধান নির্বাহী নাসিব খান নিশ্চিত করেছেন নবীর অবসরের কথা। নিজের সিদ্ধান্তের কথা ইতোমধ্যে বোর্ডকে জানিয়েছেন মোহাম্মদ নবী। বোর্ডও তার সিদ্ধান্তকে সম্মান জানিয়েছে। দুই হাজার নয় সালে স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে ওয়ানডে অভিষেক হয় নবীর। আফগান ক্রিকেটে বেড়ে ওঠা ও অনেক উত্থান পতনের সাক্ষী এই অলরাউন্ডার পনেরো বছরে খেলেছেন একশো পঁয়ষট্টিটি ওয়ানডে, করেছেন তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ রান, নিয়েছেন একশো একাত্তরটি উইকেট। এই সংস্করণে আফগানিস্তানের শীর্ষ রান সংগ্রাহক ও শীর্ষ উইকেট শিকারী দুই তালিকাতেই তার অবস্থান দুইয়ে। শারজায় গত বুধবার বাংলাদেশ সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তানের বিরানব্বই রানের জয়েও বড় অবদান রেখেছেন নবী। ব্যাটিং বিপর্যয় থেকে দলকে উদ্ধার করার পথে খেলেছেন উনআশি বলে চুরাশি রানের ইনিংস। এরপর নিয়েছেন নাজমুল হোসেন শান্তর উইকেট। বাংলাদেশের অবিশ্বাস্য পতনের শুরু সেখান থেকেই। জাঁকজমকপূর্ণ আয়োজনে গতকাল সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশকে আপ্যায়ন করেছে আফগানিস্তান। এই অনুষ্ঠানের ভিডিও আফগানিস্তান ক্রিকেট বোর্ড তাদের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করেছে। এসিবির পাঠানো ভিডিওতেই নবী ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। বোর্ডের প্রধান নির্বাহী নাসিব খান ক্রিকবাজকে সেটা নিশ্চিত করেছেন। এসিবির প্রধান নির্বাহী বলেন, হ্যাঁ, নবী ওয়ানডে থেকে অবসর নিচ্ছেন চ্যাম্পিয়ন্স ট্রফির পরে। সে বোর্ডকে তার ইচ্ছার কথা জানিয়েছে। নবীর অবসর প্রসঙ্গে নাসিব বলেন, কয়েক মাস আগেই সে আমাকে বলেছিল চ্যাম্পিয়ন্স ট্রফির পর সে ওয়ানডে ক্যারিয়ার শেষ করতে চায়। আমরা তার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছি। ওয়ানডে থেকে অবসর নিয়ে নবীর T20 ক্রিকেট চালিয়ে যাওয়ার ইঙ্গিত পাওয়া গেছে নাসিবের কথায়। তাতে ধারণা করা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে ভারত ও শ্রীলঙ্কায় হতে যাওয়া T20 বিশ্বকাপেও খেলতে দেখা যেতে পারে তাকে। নাসিব বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির পর আমি বুঝতে পারছি সে T20 ক্রিকেট চালিয়ে যাওয়ার প্রত্যাশা করছে। আপাতত এটাই তার পরিকল্পনা। নবীর ছেলে হাসান এই শাকিলও পেশাদার ক্রিকেটার। এবছর আফগানিস্তানের হয়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে খেলেছেন এই শাকিল। কে জানে বাবা ছেলেকে দুই হাজার ছাব্বিশ T20 বিশ্বকাপে একই দলে একই সঙ্গে দেখা যায় কিনা। নবী নিজেও ছেলের সঙ্গে আফগানিস্তানের হয়ে খেলার স্বপ্ন দেখেন অনেকদিন ধরে। নবীর স্বপ্ন কি শেষ পর্যন্ত পূরণ হবে? Hossain Arman, BDCricTime.